মোটামুটি 5 থেকে 6 মাস হলো আপনি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, আর আপনার চ্যানেলে প্রায় 100 থেকে 150খানা ভিডিও অলরেডি আপনি আপলোড করে ফেলেছেন। কোনো ভিডিওতে 50, 30, 40 বা কোনো কোনো ভিডিওতে খুব বেশি হলে 500, 600 বা কোনো ভিডিওতে 1000 ভিউজ এসছে। এর বেশি ভিউজ কিন্তু আপনার চ্যানেলে আসছে না। আর আপনি ডিমোটিভেট হয়ে যাচ্ছেন ভিডিও বানাতে, আপনার ভিডিও বানাতে ভালো লাগছে না। কিছু কিছু সময় এমন আসছে আপনি ভিডিও বানাচ্ছেন না, 4-5 দিন, এক সপ্তাহ হয়ে যাচ্ছে। আবার কোনো কোনো সময় এমন হচ্ছে আপনি আপনার ওয়াইটি স্টুডিওটাকে খুলছেন, দেখছেন যে ভিডিওতে একটু ভিউজ বেড়েছে, দু একটা সাবস্ক্রাইবার বেড়েছে, তখন গিয়ে আপনি আবার ভিডিও বানাচ্ছেন। আর যখন ভিডিও বানাচ্ছেন তখন এই যে ভিডিওটা বানিয়ে আপলোড করছেন, আপলোড করার পর দেখছেন যে আপনার ভিডিওতে সেই আগের মতন যে কে সেই একই রকম ভিউজ আসছে, 30, 40, 50, 100, 150, এর বেশি ভিউজ আসছে না। তো আজকে এই ব্যাপারটা আপনাদের ক্লিয়ার করে বলবো। দেখুন, আমি আজকে যে কথাগুলো আপনাদের মধ্যে শেয়ার করব সেই কথাগুলো কিন্তু কোনো ইউটিউবার এর আগে আপনাদের বলেনি বা বলবে না, কারণ ইউটিউব হচ্ছে এখন একটা কম্পিটিশনের জায়গা। আর এই জায়গাতে দাঁড়িয়ে আপনাকে সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক সময় সঠিক ভিডিওটা আপলোড দিতে হবে, তাহলেই কিন্তু আপনি ইউটিউবে প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু করছি। sanjib tech চ্যানেল আপনি যদি নতুন হয়ে থাকেন, প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম মোটিভেশন ভিডিও পাওয়ার জন্য, YouTube related YouTube tips trick video পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো যেটা বলার ছিল, আপনি ডিমোটিভেট হয়ে গেছেন অনেক ভিডিও আপলোড করে, কোনোভাবেই কোনো কিছুতেই আপনি চ্যানেলকে গ্রো করতে পারছেন না, প্লাস মনিটাইজও করতে পারছেন না। আর আপনি মনে মনে ভাবছেন যে মনিটাইজ করলেই হয়তো আপনার ইনকাম শুরু হয়ে যাবে। আমি আপনাদের ব্যাপারটা ক্লিয়ার করে বলি, মনিটাইজ করলেই কিন্তু আপনার চ্যানেল ইনকাম শুরু হবে না। ওই একই রকম ভিউজ থাকবে, আপনি কত টাকা ইনকাম করবেন? এক বছরে গিয়ে খুব বেশি হলে আপনার 10 থেকে 12 ডলার এক বছরে গিয়ে ইনকাম হবে, এরকম আপনি ইনকাম করতে পারবেন। আপনাকে প্রত্যেকটা ভিডিওতে একদম ন্যূনতম 5 থেকে 7 হাজার ভিউজ আনতেই হবে, একদম ন্যূনতম। তাহলে হয়তো মাস গেলে আপনি একটা মোটামুটি পয়সা ইনকাম করতে পারবেন। তো দেখুন, ডিমোটিভেট হওয়ার কোনো জায়গা নেই কিন্তু। আপনাদের আজকে আমি কয়েকটা চ্যানেল আমি আজকে আপনাদের সাথে সামনে দেখাবো, যে চ্যানেলগুলো কন্টিনিউ ভিডিও করেছে, কন্টিনিউ ভিডিও করার পর কিন্তু তারা আজকে একটা জায়গায় এসছে। আর তাদেরকে যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনিও এক না একদিন আপনি একটা জায়গায় যাবেন এবং আপনার চ্যানেলে একটা ভালো পরিমাণ ভিউজ আসবে এবং আপনিও কিন্তু ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন ইউটিউব থেকে। দেখুন, কয়েকটা চ্যানেল আমি কয়েকটা টেক চ্যানেলের মধ্যে দিয়ে বলছি। দেখুন, আপনার চ্যানেলের ক্যাটাগরি যে কোনো হতে পারে, আপনি ব্লগার হতে পারেন, আপনি ড্রয়িং শেখাতে পারেন, আপনি সিঙ্গার হতে পারেন, আপনার যে কোনো ক্যাটাগরি চ্যানেল হতে পারে। আমি টেক ক্যাটাগরির ভিডিও দিয়ে আপনাদের জাস্ট বোঝাচ্ছি ব্যাপারটা। দেখুন, কয়েকটা চ্যানেলের আমি নাম বলছি, যেমন ইউটিউবার হো, এই যে চ্যানেলটা, আপনি জানেন এই চ্যানেলটা কতদিন ধরে স্ট্রাগল করার পর আজকে এই জায়গায় এসছে। প্রায় 684খানা ভিডিও আপলোড করেছে, 684খানা। প্রত্যেকটা দিন এর চ্যানেলে একটা করে ভিডিও আপলোড হয় প্রত্যেক দিন। আর খুব ভালো করে কন্টেন্ট করে, খুব ভালো করে পাবলিককে বোঝায়। এই চ্যানেলে প্রত্যেক দিন একটা করে। এমনও সময় গেছে আমি এই চ্যানেলটাকে ফলো করেছি যে এই চ্যানেলটা এমনও দিন গেছে দুখানা ভিডিও, সকালে একটা বিকালে একটা ভিডিও আপলোড করেছে। হ্যাঁ, কন্টেন্টে কিন্তু অবশ্যই দম থাকতে হবে। তো এই একটা চ্যানেল আপনাদের দেখালাম, পাশে আপনারা দেখে নিলেন। তো এবার আরো একটা চ্যানেল দেখুন পাশে রয়েছে, অল বাংলা টিপস। এই চ্যানেলটা আজকে 521খানা ভিডিও আপলোড করেছে। একটা চ্যানেল কিন্তু ওই শুরুতে 100-150 ভিডিও আপলোড করেই কিন্তু ভাইরাল হয়ে যায় না। কিছু কিছু চ্যানেল আছে যেগুলো অল্প ভিডিওতেও ভাইরাল হয়, যেমন যেগুলো ট্রেন্ডিং এ চলে। তো আপনাকে কিন্তু লং টাইম ইউটিউবে টিকে রাখতে গেলে আপনাকে কিন্তু রেগুলারিটি মেনটেন করতে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। দেখুন অল বাংলা টিম দেখতে পাচ্ছেন 521খানা ভিডিও আপলোড করেছে, ওর কিন্তু মিলিয়ন 2 মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার। খুব ভালো একজন ইউটিউবার, আমার তো খুব ফেভারিট, বাবুদা যাকে আমরা বলি, খুব ফেভারিট একজন ইউটিউবার। একে দেখে কিন্তু আমরা ভীষণভাবে মোটিভেটেড হই। এই চ্যানেলটা কিছুদিন আগে পর্যন্ত আমি দেখেছিলাম, কিছুদিন অফ ছিল ভিডিও বানানো, ও একটু ব্লগিং এর দিকে গেছিল। তো দুটো চ্যানেল এখন কন্টিনিউ করে ভিডিও করছে, খুব ভালো লাগে। তো এরা এত বড় বড় ইউটিউবার কিন্তু একদিনে হয়ে যায়নি, এরা রেগুলার ভিডিও আপলোড করে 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 একটা জায়গায় এসছে। এই ভিডিওগুলো চ্যানেলগুলো দেখানোর একটাই কারণ, আপনি যে ডিমোটিভেট হয়ে গেছেন আপনাকে মোটিভেট করাচ্ছি। কারণ আপনি 100-150 ভিডিও বা 50-60টা ভিডিও আপলোড করেই আপনি হাঁপিয়ে গেছেন, আর এরা কিন্তু 500, 600, কেউ কেউ 1000 ভিডিও আপলোড করে ফেলেছে, তারা হাঁপায়নি, আপনি হাঁপিয়ে গেছেন। টিকে থাকতে গেলে লড়াই করতে হবে। আর একটা কথা আমরা কিন্তু সকলেই জানি, কষ্ট না করলে আপনি কিন্তু কোনোদিন ইনকাম করতে পারবেন না। সেটা যে কোনো ক্ষেত্রে। আপনি কাজে গিয়ে শুধু ঘুরে চলে আসলে আপনার ইনকাম হবে না, কাজে গিয়ে আপনাকে কাজটা করতে হবে। ফটকা একদিন আপনি ঘুরে চলে আসবেন ঠিক আছে, দুদিন ঘুরে চলে আসবেন ঠিক আছে, 3 দিনের মধ্যে আপনাকে কাজ করতে হবে। কাজ করলে তবেই কিন্তু আপনি পয়সা পাবেন। ইউটিউবটাও কিন্তু ঠিক সেরকমই জিনিস, কাজ করো তারপরে ফল পাবে, অবশ্যই ফল পাবে। হ্যাঁ, ইউটিউবের সেটিংগুলো তোমাকে ঠিকঠাক করতে হবে, ইউটিউবের কন্টেন্ট ঠিকঠাক দিতে হবে, মিক্স কন্টেন্ট চ্যানেলে দিলে চলবে না, এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। সেই সমস্ত ব্যাপারে তো তোমরা ভিডিওগুলো দেখো, তোমরা ভালো করেই জানো। এবার আর একটা ইউটিউব চ্যানেলের নাম বলছি, YouTube tips and trick BD. এই চ্যানেলটাও দেখো, মোটামুটি একটা অ্যাভারেজে ভিউজ পাচ্ছে। এর মধ্যেও কিন্তু এই চ্যানেলের মধ্যেও প্রায় 680খানা ভিডিও অলরেডি আপলোড করা গেছে। কত খাটছে বাবু, সারাটা দিন কিন্তু ইউটিউবের পেছনে কিন্তু খাটছে, সারাটা দিন। সারাটা দিন না পারলে হাফ বেলা কাজ, তোমার যদি অন্য কোনো কাজ থাকে সেই কাজটা তুমি করে আসার পর তারপর তুমি হাফ বেলা ইউটিউবের দিকে টাইম দাও। 680খানা ভিডিও আপলোড করা গেছে এই চ্যানেলটার। আর এই চ্যানেলটার গড় অ্যাভারেজ ভিউজ মোটামুটি 2000, 2500, 3000 করে আসছে, একটা ভালো মোটামুটি পরিমাণ ইনকাম কিন্তু চ্যানেলে হচ্ছে। আচ্ছা, তারপরে আসি ভিড এক্সপ্লেন, এই যে চ্যানেলটা, এটা দেখো তোমাদের একটা কথা বলি, কারো বোঝানোর ক্ষমতা ভালো থাকে, কেউ শিক্ষিত হলেই সে কিন্তু মাস্টার মশাই হয়ে যায় না, অল্প শিক্ষিত মাস্টার মশাই হওয়া যায়, তার যদি বোঝানোর ক্ষমতাটা ভালো থাকে, তার বোঝানোতে যদি অন্য কেউ বুঝে তার কাছ থেকে কিছু শিখতে পারে, সে কিন্তু মাস্টার হতে পারবে। সেরকম ভিড এক্সপ্লেন এই যে ভদ্রলোক আছে, এত সুন্দর এত জেনুইন ভাবে আপনাদের ক্লিয়ার করে বোঝাবে। তাই দেখুন 478টা ভিডিও, এটা চ্যানেল দেখবেন ভালো পরিমাণ ভিউজ আছে, ভালো পরিমাণ, আর এনার ইনকামটাও কিন্তু যথেষ্ট ভালো পরিমাণ হয়। তাই এই সমস্ত চ্যানেলগুলোকে তোমরা ফলো করো, তোমরা মোটিভেট হবে। মোটিভেট হলে কিন্তু তোমাদের মনেও শক্তি আসবে, মনে জোর আসবে, তোমরাও কিন্তু আরো ভিডিও তৈরি করতে আগ্রহী হবে। তো এবার দেখি বিডি টাচ চ্যানেলটা, দেখো 517খানা ভিডিও আপলোড করেছে, দেখতেই পাচ্ছ। এরও কিন্তু ভালো একটা ভিউজ আছে, মোটামুটি ভালো পরিমাণ একটা অঙ্কের পয়সা কিন্তু ইনকাম করছে এরা। তো তোমরা এই সমস্ত চ্যানেলগুলোকে ফলো করো। এগুলো এতক্ষণ তোমাদের যা বললাম, এই এতগুলো চ্যানেল যা দেখালাম, এই চ্যানেলগুলো সব বাংলা চ্যানেল। এবার তোমাদের দুটো হিন্দি চ্যানেলের দেখাই, যে হিন্দি চ্যানেলগুলো এরাও কিন্তু স্ট্রাগল করেই উঠেছে। যদি এদের ওল্ডেস্ট ভিডিওগুলো দেখো, সেই সময় কিন্তু ভিউজ ছিল না, হয়তো চ্যানেল মনিটাইজ হওয়ার পর পরবর্তীতে সব ভিডিওগুলোর মধ্যে ভিউজ এসছে। তো দুটো হিন্দি চ্যানেল তোমাদের দেখাই। দেখো, যেমন আমি যাকে গুরু হিসাবে মানি, যেমন মনোজ দে, মনোজদের আজকে 1500 ভিডিও আপলোড করা হয়ে গেছে। তাই জন্য কিন্তু আজকে মনোজ দে মনোজ দে হয়েছে। প্রায় 6 মিলিয়ন সাবস্ক্রাইবারের দিকে যার চ্যানেলটা এগিয়ে যাচ্ছে। অনেক খেটেছে, অনেক খেটেছে, না খেটে কিন্তু এই জায়গায় আসতে পারেনি সে। তাই তোমাদের বলবো তোমরাও খাটো, এইসব চ্যানেলগুলোকে ফলো করো, মোটিভেটেড হবে, মন ভাঙবে না, তোমরাও এগিয়ে যেতে পারবে। আর একটা চ্যানেল যেটা হচ্ছে তোমার টেকনিক্যাল ইয়োগি, এই চ্যানেলটাও মোটামুটি 2500 ভিউ আপলোড করেছে, 2500 ভিডিও। টেকনিক্যাল ইয়োগি মোটামুটি 2500 ভিডিও আপলোড করেছে। তো দেখতেই পারছো তোমরা, প্রত্যেকটা চ্যানেল আমি পার্ট পার্ট বোঝালাম। তো তোমরা বুঝতে পারলে যে শুধুমাত্র আজকে ভিডিও আপলোড করলাম, 5 দিন বাদে ভিডিও আপলোড করবো, 4 দিন বাদে ভিডিও আপলোড, 3 দিন বাদে, এরকম করলে হবে না। রেগুলারিটি মেনটেন করতে হবে। আপনি যদি রেগুলারিটি মেনটেন না করতে পারেন, সপ্তাহে যদি 4 দিন পারেন 4 দিন দেবেন, 3 দিন পারে 3 দিন দেবেন, কিন্তু ওই 3 দিনের দিনটা ঠিক করে নেবেন, এই দিন এই দিন এই দিন দেবো, আর টাইমটা ঠিক করে নেবেন, এই টাইমে ভিডিও দেবো। তাহলে আপনার অডিয়েন্স বা আপনার ভিউয়ার্স যারা থাকবে তারা ওই টাইমে আপনার চ্যানেলে অ্যাক্টিভ থাকবে।
তো ফাইনালি আপনার বোঝাতে পেরেছি যে এই ব্যাপারটা কি। ডিমোটিভেট হওয়ার কোনো জায়গা নেই, আমাদের সকলকে খাটতে হবে, আর খাটলেই আমরা ইউটিউবের একটা ভালো প্ল্যাটফর্ম পাবো, আর সেই জায়গা থেকে আমরা একটা ভালো পয়সা ইনকাম করব। আজকের ভিডিওটা দেখে যদি নতুন ইউটিউবারদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, আর কিছু জানার থাকলে একটা কমেন্ট করবেন সঞ্জীব টির চ্যানেলে। ওকে, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে, টাটা, বাই বাই।